আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনার অর্থ সঞ্চয় করবেন ব্যাংকে, সেই ব্যাংকে থেকে আপনি মাসে কত টাকা মুনাফা পাবেন, কোন ব্যাংকে কত টাকা দিবে, সেই বিষয়টি নিয়ে আজকের আলোচনা। প্রথমে শুরুতে রয়েছে মান্থলি আপনি ১ লক্ষ টাকায় মান্থলি প্রতি মাসে প্রত্যেকটা ব্যাংক থেকে কত টাকা পেতে পারেন সেটার একটা ধারণা আজকে আপনারা এই ভিডিওর মধ্যে পেয়ে যাবেন। প্রথমে রয়েছে কিছু কিছু ব্যাংক আপনাকে এক মাস পরে পরে লাভাংশ দিবে, তবে বেশিরভাগ ব্যাংক ৩ মাস পর পর লাভাংশ দেয়। এটা কিন্তু ঠিক, প্রতিটা ব্যাংকে কিন্তু প্রতি মাসে মাসে আপনাকে লাভ দিবে না, ৩ মাসিক মেয়াদের মধ্যে আপনাকে লাভ দিবে। লাভের পরিমাণ দেখে লাভ নেই, টাকাটা নিরাপত্তা আছে কিনা সেটাও আপনাকে ভাবতে হবে। ১ লক্ষ টাকা ব্যাংকে এক মাসের জন্য রাখতে পারবেন, ৩ মাস, ৬ মাস, ৯ মাস, ১ বছর, সর্বোচ্চ ৩৬ মাসের জন্য রাখতে পারেন। এজন্য বিভিন্ন ব্যাংকের লাভাংশের পরিমাণ কম বেশি হবে, যেটা আমি তালিকাতে দেখিয়েছি আপনাদেরকে। তো চলুন এখন আমরা তালিকাটা দেখে নিই। প্রথমে রয়েছে ১ লক্ষ টাকা ব্যাংকে রাখলে মাসে কত টাকা পাওয়া যাবে ২০২৫ সালে, সেটাই আপনাদেরকে শেয়ার করব। এইটাতে সঠিক যদি না হয় ১০-৫০ পয়সা আগে নিচে হতে পারে। আপনারা ডিটেলসটি ব্যাংকে যদি আপনারা রাখেন তাহলে জেনে যেতে পারবেন। প্রথমে রয়েছে ব্যাংকের নাম, বার্ষিক মুনাফা, সুদের হার, ১ লক্ষ টাকার জমায় মাসে কত টাকা দিবে কিংবা কত পার্সেন্টেজ রয়েছে। প্রথমে রয়েছে রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক 7.50% আপনাদের মাসে ১ লক্ষ টাকা যদি আপনারা রাখেন মাসে ৭৫০ থেকে ৮২৫ টাকা পেতে পারেন। সেখান থেকে ১৫% ভ্যাট সরকারি কেটে নেবে। বাংলাদেশ কৃষি ব্যাংক ৬% হতে ৭% দিবে, ৬০০ হতে ৭০০ টাকা আপনাকে ১ লক্ষ টাকা ১৫% ভ্যাট কিন্তু কেটে নেওয়া হবে। সোনালী ব্যাংকে রয়েছে ৭.২৫% থেকে ৭৫% পর্যন্ত, যেটা ১ লক্ষ টাকায় মান্থলি হয়ে যাবে ৭২৫ থেকে ৭৭৫ টাকা। অগ্রণী ব্যাংক রয়েছে ৭.৭.৫% মানে ৭.৫ টাকা, সেটাতে হয়ে যাবে ৭০০ হতে ৭৫০ টাকা। জনতা ব্যাংক রয়েছে 7.50 কিংবা ৮%, যেটার পরিমাণ ৭৫০ থেকে ৮০০ হবে। রূপালী ব্যাংক রয়েছে ৬.৫০% বা ৭%, ৬৫০ হতে ৭০০ টাকা পেয়ে যাবেন। বেসিক ব্যাংক রয়েছে ৪% হতে ৮% পর্যন্ত, ৪০০ হতে ৮০০ টাকা পেয়ে যেতে পারেন। ব্র্যাক ব্যাংক লিমিটেড রয়েছে ৯.২৫ হতে ৯.৭৫ রয়েছে, যার পরিমাণ মান্থলি হয়ে যাবে ৯২৫ থেকে ৯৭৫ টাকা। ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক রয়েছে ১২.২৫ সর্বোচ্চ, এটা মনে হচ্ছে ১২২৫ টাকা প্রতি মাসে পেয়ে যাবেন। ন্যাশনাল ব্যাংক যেটার সর্বোচ্চ রয়েছে ১৩.৪০, যা ১ লক্ষ টাকায় আপনাকে লাভ দিবে ১৩৪০ টাকা, ১৫% ভ্যাট কিন্তু এখান থেকে রাখা হবে। এক্সিম ব্যাংক রয়েছে ১৩.৪৩, যেটা ১৩৪৩ টাকা। ব্যাংক এশিয়া ১০.৪২ রয়েছে, যা ১০৪২। ইসলামী ব্যাংক ৯.৩৫, যার পরিমাণ রয়েছে 10.70, যার 935 হতে 1070 টাকা। ডাচ বাংলা ব্যাংক রয়েছে 7% বা 7% 20 পয়েন্ট, যার পরিমাণ 700 হতে 720। প্রাইম ব্যাংক রয়েছে 7% 91 বা 8.33, যার পরিমাণ 791 বা 833। আইএফআইসি যার 7 পয়েন্ট রয়েছে কিংবা 9% 75 পয়েন্ট পেয়ে যাবেন 700 হতে 795 75 টাকা। শাহজালাল ইসলামী ব্যাংক 7% হতে 7.5% পেয়ে যেতে পারেন। সিটি ব্যাংক রয়েছে 8.05 পয়েন্ট হতে 10% পর্যন্ত। পূবালী ব্যাংকে রয়েছে 7 পয়েন্ট হতে 7.50 পর্যন্ত। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন যে আপনি যদি এই ব্যাংকগুলাতে মাসে ১ লক্ষ টাকা রাখেন আর সেগুলার মুনাফা নিতে চান মাসিক হিসাবে, তাহলে এই পার্সেন্টেজ হিসাবে পেয়ে যাবেন। আর যেগুলা ১ থেকে ৩ মাসের রয়েছে সেগুলা থেকে এই লাভাংশই কিন্তু ৩ গুণ হবে। আশা করি বুঝতে পেরেছেন। তারপরেও যদি এই বিষয়ে আপনাদের কোনো বিষয় জানতে হয় আমাদেরকে জানাতে পারেন, আমরা চেষ্টা করব সেই বিষয়টা জানিয়ে আপনাদেরকে উপকৃত করতে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।